উপরে ষড়যন্ত্র একটা চাপ শুরু হয়েছে, আমরা কারণ রহস্য এটা বুঝতেছি না। বিএনপি কি জনপ্রিয়তা ছাড়া অন যদি বিএনপি ডাক দেয় অন তো ডাসর লুকে আটবো না, উল্লি গুল্লি যা আছে রাস্তাঘাট পর্যন্ত সব বলক। এই বিএনপির এত ষড়যন্ত্র করে লাভ হইব কি ভাই? হ্যাঁ ঠিক আছে। বর্তমান সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা 100 ভাগ আশা করি যে Tareq Rahman দেশে আসবে ফিরে। আমার যাই হোক, আজ আমাদের বিএনপি নির্বাচিত মনে করেন আওয়ামী লীগের আমলে যে চাপ চেয়েছে কে আমার বিএনপি দল কিন্তু মাঠ ছাড়ে নাই। আমরা 16-17 বছর মাঠ আসিলামই, তো অহন নির্বাচন সময় আছে, অহন আমাদের দলের উপরে ষড়যন্ত্র চালাই যাইতাছে, অহন ষড়যন্ত্র চালাই গেতাছে। এই যে ধরেন এনসিপি বলতাছে আপনার Tareq Rahman এর ছবি থাকবো না, জিয়া রহমানের ছবি থাকবো না, আমার 4% বেগম জিয়ার ছবি থাকবো না। আরে হ্যাঁ ছবি থাকবো না, থাকবো কারা? দেশের স্বাধীনতা ঘোষণা দিল জিয়া রহমান, দেশ স্বাধীনতার রক্ষা দিল জিয়া রহমান, হ্যাঁ ছবি থাকবো না, থাকবো কার ছবি? এনসিপি। আরে ভাই আপনাদের বয়স আঙ্গর বয়স তো কাছাকাছি, আমরা তো জিয়া রহমান আঙ্গর জন্মই হয় না, আমরা এই বেড়ার হলে কথা আছে কই, এটা তো আঙ্গর লজ্জিত ব্যাপার। যত ষড়যন্ত্র হোক, আশা করি যত ষড়যন্ত্র হোক বিএনপিকে এই চান্দাবাজিটা হোক যাইটা হোক, কিন্তু বিএনপি রে কিনু দল সঠিকভাবে নির্বাচন চাই আমরা, কিনু দল বিএনপি রে দামায় রাখার মতন ক্ষমতা পাইব না ইনশাল্লাহ। যদি ছোট নমিনেশন থেকে পায় নাই, বঞ্চিত অনা, এটা হলো আমার বিএনপির মনে করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অনা সে দেখতেছে খালি নেতা দেশ, এটা জনপ্রিয়তা আছে কার কার নাই সে দেখতেছে। অন যদি আমার জনপ্রিয়তা না থাকে, অন আমি নির্বাচন আমি নমিনেশন চাইলে তো আমার দিব না। জনপ্রিয়তা বুঝে তো মনে করেন এই আসনে আসনে জনপ্রিয়তা বয়ব। আমার এলাকা মনে করেন আমার লালিতাবাড়ি থানা, আলহাজ চৌধুরীর ছেলে পাইম চৌধুরী, সে মনে করেন নমিনেশন পাইতেছে, তার বাপ মারা গেছে, তার বাপ মারা গেলে এখন সে ছেলে, তার জনপ্রিয়তা আছে, তিনি নমিনেশন পাইতেছে। তা আশা করি যে তার ফাহিম চৌধুরী সাহেবের জনপ্রিয়তা ভালো আছে, আমরা তার নির্বাচন করব। আমরা আশাবাদী যে সে নমিনেশন পাক। এভাবেই দেখা মনে করেন দলের মহাসচিব জায়গা আটটাছে, দেখতাছে আমি খারাপ করছি, উমুকে ভালা করছে। অন যদি আমি খারাপ করে আমি নমিনেশন চাই, তাহলে তো আমার জনগণে চাইবো না। তাই মনে করেন এটাই, এই যে বিএনপির উপরে ষড়যন্ত্র একটা চাপ শুরু হয়েছে, আমরা কারণ রহস্য এটা বুঝতেছি না। বিএনপি কি জনপ্রিয়তা ছাড়া অন যদি বিএনপি ডাক দেয়, অন তো ডাসর লোকে আটবো না, উল্লি গুল্লি যা আছে রাস্তাঘাট পর্যন্ত সব বলক। এই বিএনপির এত ষড়যন্ত্র করে লাভ হইব কি ভাই? হ্যাঁ, ঠিক আছে।